পিঠা গরম হবে না, ছেলে পেলের অত্যাচারে হিটারের ভিতরে রাখা আছে যে।
মোবাইল দেখলেও পড়াশোনা হবে, না দেখলেও পড়াশোনা হবে।
ছেলে পেলের প্রধান শিক্ষক হচ্ছে বাপ মা। আমি একটু পড়ানোর চেষ্টা করছি আর ও সে নষ্ট করছে।
দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হবে কাজে বড় হবে, মুখে হাসি মুখে গল্পে যে ভরা মন মানুষ হইতে হবে এই যার প্রণয় বিপদ আসিলে বেঁচে হও।
আর বা ভয় পাওয়ার কিছু নেই, আমাদের প্রত্যেকেরই মধ্যে এই যন্ত্রপাতিগুলো আছে, আর এগুলো আছে বলে আমরা কথা বলতে পারি। আচ্ছা, তোমরা কি জানো নিঃশ্বাস কাকে বলে? সবাই
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ভাই এটা কি?
এই তোকে এতদিন ধরে আমি কি শেখাচ্ছি, এ পড়াটা পাচ্ছিস না তুই?
কি রে দিশা কাঁদছে কেন, কি হলো?
মায়ে পড়া পারিনি দে ভাই মারলো।
টাকা সহিলে এটা ছন্নি দেখেছিস তো, ছন্নি তোর মুখের ভিতরে ভরে দিয়ে তরকারি রান্না করে লাড়িয়ে দিব, বারবার ওর গায়ে হাত তোলার লেগে।
কি আছে গো, কি আছে? মারবে না কেন? একটা বড় কতবার বলে দিবো।
হ্যাঁ রে সহিলে, তোর মধ্যে কথা আমি বুঝতে পারিনি। তোকে যখন আমি পেটে ধরে আছো সেই রাতে তোর বাপ এসেছিল না অন্য কেউ এসেছিল? তোর ওটা ছোট বহিন, কোনো রকমের বিপদ আমার থেকে তুই উদ্ধার করবি, আর সামান্য পড়াশোনা জিজ্ঞেস করছে তাই তোর বলতে আসি বাজে দিচ্ছে। তুই বাপের মতনই হবি, তোর বাপের মতনই হবি। বাপ যেমন পড়ালেখা জানে না, মোবাইল কিনেছে কিনে ফেসবুকে কাকে ওয়াও, কাকে ওয়ান্ডারফুল, কাকে সুপার, কাকে বিউটিফুল ঘুরে বেড়াচ্ছে, ওরকমই হবি তুই।
রোজ রোজ একই গীত, বাবার মতনই হবে, বাবার মতন হবে। হ্যাঁ, আমি বাবার মতনই হবো।
দেমাখান দেখেছো, দেমাখান দেখেছো? তোর ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি, চকচক করছে, একটু আলো নয় অন্ধকার ছাড়া। বাপের মতন হোস হয়ে কেরালা যাস, মুম্বাই যাস, কলকাতাকে যাস, লোকের বাড়ানি খেটে বেড়াস। বাপ যেমন এক প্যাক মদের লেগে লোকের পেছন পেছন ছুটে বেড়ায় না, তুইও ছুটে বেড়াস। যে বংশতে একটা চাকরিজীবী নাই, একটা শিক্ষিত লোক নাই, সে বংশতে তোরা বা চাকরি করে কি করবি? তোরাও লোকের পেছন পেছন ছুটে বেড়াস।
কি গো ফুলসুরা ভাবি, মেজাজটা এত গরম কেন? আর কার সাথে বকাবকি করছো?
এই যে আমার গুরু বড় বেটাকে বকছি, ওর গালা থেকে বাজনা বেশি, আর তুমি আসতে এখন সময় পেলে? এদিকে আসো তাড়াতাড়ি।
ভাবি, ছোট ছেলের সাথে অত খিটমিট করলে হয় না, শান্ত মেজাজে কথা বলতে হয়।
কি শান্ত মেজাজে কথা বলবো বলো ধনে মন্টু, কি করে বলবো? দিশার ওর কি হয়, ছোট বোন হয় না, পড়াটা জিজ্ঞেস করছে তাই ধরে মারছে।
ছোট ছেলে ঝামেলা করবি গো ভাবি, ছোটবেলায় তুমি ঝামেলা করেছো, আমরা ঝামেলা করেছি, ওই বড় হ্যাঁ দেখবা দুজ নাই কি মিল।
ও তুমি বলছো তাই, ওই পিপল বিঘা কোনদিন ওর বোনের সাথে মিল হবে না, ওর বাপের মতনই হবে। বাপ যেমন মোবাইল কিনেছে, কিনে কাঁঠাল তালা বাঁশতলা থুচে না, কাকা কাকা ভিডিও কল লাগিয়ে বেড়াচ্ছে। যখন আমি জিজ্ঞেস করছি কে হয়, কার সাথে ভিডিও কলে কথা বলছো, তখন ওটা বলছে আমার ছোটো কালকার বন্ধু, আমার স্কুলে পড়িয়েছি। ও ওকে পড়া জিজ্ঞেস করলে ও জানে না, ও কবে স্কুল গেছে আমি তো নিজেই বুঝতে পারছি না।
সব বাদ দাও ভাবি, আমাদের কাছে বলে এনেছিল, খাও।
ও তুমি বোর আছো তো কয় আমাকে বলো নি আগে, এতক্ষণ ধরে বসে আছো। কি খাটা গো তোমাদের কাছে বই?
শোনা, বলছি যে আমি এখন বাড়িতে ঢুকবো, বাড়ি থেকে বাইরে আবার ফোন করবো, ঠিক আছে? I love you.
ভুট্টো ভাই, তোমার হাতে এখন মেলা মাল তাই না?
হ্যাঁ রে, মোবাইল কিনে এখন মালের অভাব নাই। খবরদার তোর ভাবিকে না বলবি না, ঠিক আছে?
ভাবি তুমি আমাকে পিঠা খাবা বলেছিলে, কই পিঠা বানাওনি?
বানাচ্ছি গো বানাচ্ছি, তোমার তো ভালো মনে আছে। তোমাকে কাল দেখা বেলা হতো না, তুমি আজ এসেছো কেন, আজ এসেছো কেন? পিঠ আমি কোন জায়গায় লুকিয়ে দিচ্ছি জানো? আবার এদিকে তাকাচ্ছ কেন? দেখো দেখো, তোমার লেগে এখানে লুকিয়ে দিয়েছি ছেলেপেলের অত্যাচারে। লাহা করো, খাও, তাড়াতাড়ি খাও, তোমার ভাই বাখন চলে আসবে, চলে এসে এই পিঠার কৈফত দিতে দিতে আমার জান যাবে।
ভাবি পিঠা কোন গরম গো?
পিঠা গরম হবে না, ছেলে পেলের অত্যাচারে হিটারের ভিতরে রাখা আছে যে।
টাকা ফুলছুরি, তোর কাছে সকালে পিঠা চাহানু, তুই নাই বললে এখন পিঠা কুড়ে থেকে বাড়াইলো।
লে হবে সামলাও ঠেলা। তোমাকে বারবার করে বললো না, মুনটে পিঠা খেতে চাইছিল, দুইখানে পিঠা হলে আমি রাখি আসুন।
সে নেই বুঝনু তো পিঠে পেছে লুকাচ্ছিস কেন? তোদের মধ্যে যে কি চলছে কিছু বুঝতে পারছি না।
তোমার মতন বাসতলা কালাতালা ভিডিও কল করে বেড়াচ্ছি না। এই ফুলসুরিকে তুমি 100% বিশ্বাস করতে পারো। মুন্টের সাথে 5 বছর থেকে সম্পর্ক, কোনোদিন কিছু শুনে আছো?
কিছু শুনতে পাই না বলতে কিছু বলি না, যেদিন শুনতে পাবো না ঠ্যাং ম্যাং ঘুরিয়ে করে ফেলে দিব।
ঠ্যাং ভাঙা দিব, ওই ভাঙা ঠ্যাংলেই মুন্টের সাথে পালাবো। আর তাকাও, তুমি আর পাঁচের মোবাইল বসলে এখানে।
মোবাইল নিয়ে বসবো তো শুভ নাকি?
তাহলে ওকে কতবার করে আমি বোঝাবো বলো তুমি? তোমাকে বারবার করে বলিনি ছেলেমেয়ের পাঁচের মোবাইল টিপো না, মোবাইল টিপলে ছেলেমেয়ের পড়াশোনা কি করে হবে, কি করে হবে? কোনোদিনই ছেলেমেয়ের পড়াশোনা হবে না।
যারা পড়াশোনা করার ছেলে হবে মোবাইল দেখলেও পড়াশোনা হবে, না দেখলেও পড়াশোনা হবে।
একার কি করে বুঝাবো আমি? হ্যাঁ, তুমি তো হাতের দিয়ে প্রমাণ পেলে। ম্যাডামের কত সুন্দর পড়ছিল, পাশে এসে বসে মোবাইল টিপতে লাগলে, ও তখন মোবাইল দেখতে লাগলো, তাহলে এইভাবে পড়াশোনা হবে?
বেশি ভ্যাট ভ্যাট করে বকবি না বলেছি, যা করছিস তাই কর।
তাহলে একা কি করে বোঝাবো বলছেন মন্টু, কি করে বোঝাবো? তুই তো নিজের চোখে দেখলি ম্যাডামের কত সুন্দর পড়ছিল, আর ম্যাডার পাঞ্জারে বসে ম্যাডার পড়াটাকে নষ্ট করে দিল। শুনো, তোমাকে আমি স্বামী বলে কিন্তু মানবো না। তোমাকে যদি সাইজ করতে এই পিঢ়া ব্যবহার করতে হয় তো আমি পিঢ়া ব্যবহার করবো।
এই তুই এত সাহস কুঠে পালি? তুই আমাকে পিড়ে চুকাছিস? তোর এত বড় কলজে, তোর কলজেকে আমি টেনে ছিঁড়ে ফেলবো।
তুমি কি বলছো গো? তুমি কি বলছো? এভাবে লক করে দিলে ছাড়ো, তুমি ছাড়ো, একটা কথা বলবো না। ওকে কতবার করে বোঝাবো, কতবার করে বোঝাবো? ছেলেপেলের পাঞ্জারে মোবাইল টিপলে কোন ছেলেপেলে পড়াশোনা হয়? ছেলেপেলের প্রধান শিক্ষক হচ্ছে বাপ মা। আমি একটু পড়ানোর চেষ্টা করছি আর ও সে নষ্ট করছে। আর কেমন বাপ, কেমন বাপ? বংশে একটা চাকরি নাই, বংশে একটা মাস্টার নাই, আর ছেলেপেলেকেও ওর মতন বানাবে, ওর মতন মধুর বানাবে, ওর মতন দাস বানাবে। হ্যাঁ, ওর মোবাইলে কিছু বলি আমি। দেখি মোবাইল, দেখি দেখি মোবাইল, মোবাইল ছাড়ি বেরিয়েছি, নাহলে কিন্তু আমি স্বামী বলে পারবে না, মুখের উপরে পিঠে মেরে দিব। তোর মোবাইল টিপা শুনছি, তোর বাস তালাই কাঁঠাল তালাই, হ্যাঁ কাকে ভিডিও কল করা সব আমি দেখছি, দাঁড়া।
ভাই তোমারও দোষ আছে, ভাবি ঠিকই বলেছে, ছেলে পাঞ্জরা যদি মোবাইল টিপো ছেলে পিলে পড়াবে? হ্যাঁ পড়াবে?
আরে ভাই আমি বুঝতে পারছি যে আমি ভুল করেছি, কিন্তু আমার মোবাইলটা যে কাড়ে এলো, আমি এখন গার্লফ্রেন্ডের সাথে ভিডিও কল করবো কিভাবে আর চ্যাট করবো কিভাবে, এটি আমি টেনশন করছি।
আসো আজ ঘরের মধ্যে ঢুকে আসো, তোমার টেনশন আমি দূর করে দিব। কিভাবে চ্যাট করতে হয় আর কিভাবে ভিডিও কল করতে হয় আজ সারা রাত আমি করবো।